আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে নকশা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই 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 পাওয়ারফুল একটি বশীকরণ নকশা ভিউয়ার্স। নারী পুরুষ যে কাউকে আপনি বশীকরণ করতে পারবেন ভিউয়ার্স। আপনার পছন্দের মানুষ, আপনার ভালোবাসার মানুষকে আপনি সারা জীবনের জন্য আপনার প্রতি বাধ্য করে রাখতে পারবেন ভিউয়ার্স। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে ভিউয়ার্স। খুবই খুবই পাওয়ারফুল এবং কি কঠিন এবং কি খুবই শক্তিশালী একটি পাওয়ারফুল বশীকরণ নকশা ভিউয়ার্স। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তীর বশীকরণ নকশা ভিউয়ার্স। আপনার পছন্দের মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হয়ে ছুটে আসবে আপনার কাছে ভিউয়ার্স। এই নকশা দিয়ে কাজ করার সাথে সাথে আপনার পছন্দের মানুষ এবং কি আপনার ভালোবাসার মানুষের কলিজায় গিয়ে তীরের মতো আঘাত করবে, একদম ছিদ্র হয়ে যাবে ভিউয়ার্স। আপনাকে ছাড়া সে থাকতে পারবে না, কোনো প্রকারই থাকতে পারবে না ভিউয়ার্স। এই নকশা দিয়ে যদি কাজ করেন ইনশাআল্লাহ এমন কোনো কুতুব নাই, এমন কোনো তান্ত্রিক ফকির নাই যে আপনার ভালোবাসার মানুষকে আপনার কাছে আসা থেকে আটকিয়ে রাখতে পারবে ভিউয়ার্স। আজকের নকশাটি এতটাই পাওয়ারফুল ভিউয়ার্স, আপনার পছন্দের মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসতে বাধ্য ভিউয়ার্স, আপনার বসে আসতে বাধ্য, আপনাকে ভালোবাসতে বাধ্য ভিউয়ার্স। সে যেখানেই থাকুক ভিউয়ার্স, সে আপনার জন্য পাগল হয়ে দিওয়ানা হয়ে আপনার কাছে ছুটে আসবে, আপনাকে ভালোবাসার জন্য বেকুল হয়ে যাবে ভিউয়ার্স। এটা করার জন্য অবশ্যই কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়মগুলো মেনেই করতে হবে ভিউয়ার্স। তবে আপনারা সঠিকভাবে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি আজকে তান্ত্রিক গুরু আলী আপনাদের চ্যালেঞ্জ সহকারে এই নকশাটি দিতেছি যে আপনারা বিফলে যাবেন না, আপনারা ফল পাবেনই পাবেনই ভিউয়ার্স। এমনই পাওয়ারফুল একটি নকশা ভিউয়ার্স। আপনার পছন্দের মানুষ যেখানেই থাকুক, তার কোনো ছবি কোনো কিছু লাগবে না, শুধু তার ডাক নামটা যদি জানা থাকে ভিউয়ার্স, তবেই আপনারা এই নকশাটি দিয়ে কাজ করতে পারবেন ভিউয়ার্স। আর শুধু তার সঠিক ডাক নামটা জানা থাকলে আপনারা আপনাদের পছন্দের মানুষকে আপনাদের ভালোবাসায় আবদ্ধ করতে পারবেন, আপনার বসে নিয়ে আসতে পারবেন ভিউয়ার্স। এটা করার জন্য ভিউয়ার্স কোনো বার লাগবে না, যে কোনো বারে আপনি এই নকশাটি দিয়ে কাজটা করতে পারবেন। শুধু পাক পবিত্র অবস্থায় এই নকশাটি সুন্দর করে অঙ্কন করে অবশ্যই আপনাদের দুজনের নাম দিয়ে দিবেন ভিউয়ার্স। নারী পুরুষ যে কেউ করতে পারবেন, নারী হয়ে পুরুষকে, পুরুষ হয়ে নারীকে, যে কেউ যে কাউকে করতে পারবেন ভিউয়ার্স। তো এটা আপনারা নকশাটি অঙ্কন করে জাফরান কালি দ্বারা অঙ্কন করবেন, যে কোনো বারে একটি সাদা কাগজে জাফরান কালি দ্বারা অঙ্কন করে ভিউয়ার্স এই নকশাটি আপনারা হয় শরীরে ধারণ করবেন, না হয় আপনারা কোনো গাছের ডালে যে কোনো জায়গায় বেঁধে রাখবেন ভিউয়ার্স। একবার মুহূর্তের মধ্যে ভিউয়ার্স আপনার পছন্দের মানুষ, ভালোবাসার মানুষ আপনার কাছে পাগল হয়ে ছুটে আসবে, একদম তার কলিজায় গিয়ে আঘাত করবে, আপনাকে ছাড়া সে কিচ্ছু বুঝবে না ভিউয়ার্স। এমনই পাওয়ারফুল একটি বশীকরণ নকশা ভিউয়ার্স। তো আপনারা যদি আর অন্য ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমার ভিডিওতে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি তান্ত্রিক গুরু আলী আপনাদের একশো পার্সেন্ট চ্যালেঞ্জ সহকারে গ্যারান্টি সহকারে কাজগুলো করে দিব ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।